Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের টুইন ফ্লেম জার্নির, তোমরা জানো আজকে six six portal twin flame জার্নির যে রিডিং আমি করি আজকে সেই রিডিংটাই থাকবে। আর তোমাদের যেরকম আমি আগামী দিনের পূর্বাভাস দিই সেটা ওই বিকেলের দিকে বা রাতের দিকে। শরীরটা খুব একটা ভালো নেই, গলায় প্রচণ্ড ব্যথা, টনসিল টনসিলাইটিস হয়েছে, নাই ঠান্ডা জল এসি এইসব করে করে শরীরটা খুব একটা ভালো নেই। তো দেখি এবার এমনিতেও থ্রোট চাকরা ক্লেন্সিং চলছে, কেননা আমার যে টুইন, যে আমার ডিভাইন মাস্কুলিন, সে মাঝখানে বেশ ভালো কথাবার্তা বলছিল, হঠাৎ করে যেন আবার একটা, সবারই তো অ্যাওয়েকনিং হতে থাকে, ওরও একটা আধ্যাত্মিক চেতনার উন্মোচন হচ্ছে, তাই আবার একটু নিজেকে নিয়ে আছে। তো কিছু একটা বলার ইচ্ছে আছে কিন্তু বলতে চাইছে না, বলতে পারছে না, এরকম পরিস্থিতিও আছে। আমি ফিল করতে পারি, because energetically আমরা তো একে অপরের মার্জ হওয়া হয়েছে, তো এই জন্যে আমাদের তো টেলিপ্যাথি হতেই থাকে। টেলিপ্যাথিক্যালি ও কানেক্ট করছে কিন্তু থ্রি ডি লেভেলে কানেক্ট করছে না, মানে ফোনে বা যোগাযোগ বা দেখা এই জিনিসগুলো করছে না। তো বুঝতেই পারছি ওর একটা অ্যাওয়েকনিং হবে, তারপরে আবার একটা কোনো রকম ভাবে সে ফিল করবে যখন আবার এগিয়ে এসে কথা বলবে। দেখি এবার সিক্স সিক্স পোর্টালে এগুলো তো পুশ অ্যান্ড পুলের মধ্যে থাকে, তাই ফোর্স করা যায় না, যেরকম ঈশ্বর চায় সেরকমই আমাদেরকে এগোতে হয়। আর আমিও দেখো যখন অ্যাওয়েকনিং হয়ে যায়, আমাদের যখন থ্রি ডি ইউনিয়ন হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারি যে কি কারণে কি হচ্ছে, সেই কারণে আমরা আর একে অপরকে ট্রিগার করি না। ট্রিগার হয় যেটা, সেটা কার্মিক্যালি হয় বা সেটা মেট্রিক্সে আশেপাশে মানে হয়তো কমিউনিটি থেকে হয় এরকম।
দেখি তা সেটা সামলানোর অবস্থা আমরা বুঝেই গেছি যে মেট্রিক্সকে বা কমিউনিটির যে ট্রিগারগুলো সেইগুলো কিভাবে সামলানো যায় সেটা আমরা বুঝেই যাই। যতদিনে থ্রি ডি ইউনিয়নের মতন তৈরি হয়ে যায়, থ্রি ডি ইউনিয়ন তখনই হয় যখন তুমি মেট্রিক্সকে তুমি সামলাতে পারবে, সেরকম একটা এনার্জি যখনই হয় তখনই আমরা বুঝে যাই যে আমরা থ্রি ডি ইউনিয়নে পদার্পণ করে ফেলেছি। ওকে, ওম ভাইব্রেট করছে কেন এটা? এ কি না, কার্ডস গুলো হঠাৎ করে ভাইব্রেট, কার্ডস তো কার্ডস ভাইব্রেট করলো। ওকে, যাই হোক। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্ন কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতয়ে নমো নমঃ। সিক্স সিক্স পোর্টাল মানে হচ্ছে কি হারমোনি আর ব্যালেন্স আর ইউনিয়ন পোর্টাল একটা খোলে। সিক্স সিক্স পোর্টালে খোলে একটা, এইট এইট পোর্টালে খোলে একটা, ইলেভেন ইলেভেন পোর্টালে খোলে একটা, টুয়েলভেও খোলে আর ওয়ানেও খোলে, ওয়ান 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 যেটা। দেখি এবার সিক্স সিক্স পোর্টালে যেহেতু এটা ভিনাসের এনার্জি থাকে, দেখি। ওম বক্রতুণ্ড মহাকায়। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সিক্স সিক্স পোর্টালে দু হাজার পঁচিশের সিক্স সিক্স পোর্টালে ডিভাইন মাস্কুলিন আর ডিভাইন ফেমিনিন কি এনার্জিতে আছে, ফাইভ ডি লেভেলে কি এনার্জিতে আছে ডিভাইন মাস্কুলিন আর ডিভাইন ফেমিনিন। ওকে, ক্লারিফিকেশনে পরে আমি নেব। ও দেখেছো তো, four four of pentacles, six six পোর্টালে four of pentacles. Five D লেভেলে কিন্তু ও অনেক কিছু জানছে, জ্ঞান হচ্ছে, কিন্তু ও নিজের ভিতরেই রাখার চেষ্টা করছে। ও যতটুকু জানছে সেইটুকু ও নিজের মধ্যে রাখার চেষ্টা করছে, নিজের কাছে গুটিয়ে রাখার চেষ্টা করছে। এটা ওপেন করছে না, তোমার সামনে ওপেন করছে না, বা সবাইকে বলে বেড়াচ্ছে না, বা নিজের ভিতরেই একটা অ্যালাইনমেন্ট খোঁজার চেষ্টা করছে। মানে king of swords, divine feminine কিন্তু একটা ওপেন কনভারসেশন, একটা মন খুলে কথা বলার ইচ্ছেতে আছে। আর এখানে কিন্তু স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং ক্রমাগত আছে, ও স্ট্রেট ফর বসে আছে। এখান থেকে ডিভাইনের যে ক্রাউন চাকরা, কালকে ক্রাউন চাকরা প্রচন্ড অ্যাক্টিভেট ছিল, crown chakra, throat chakra cleansing চলছে, আর সেক্রেল সেক্রেলার রুট চাকরার একটা অ্যাক্টিভেশন চলছে।
তো আমার তো থ্রোট চাকরা ক্লেনজিং চলছেই, বুঝতেই পারছি। হুম, এবার divine feminine, page of cups reverse, তার মানে পেজ অফ কাপস রিভার্স মানে তোমার সঙ্গে কথা বলছে না এখন, ইমোশন দেখাচ্ছে না। ধরো দেখি এবার কি আছে। জাস্ট ফোর অফ পেন্টিকলস কি ক্ল্যারিফাই করো। সিক্স সিক্স পোর্টালে divine masculine, four of pentacles, five D লেভেলে কি বলতে চাইছে? সান কার্ড, হ্যাঁ মন খুলে বলবে, ক্লিয়ারিটি পাবে। ও একটা স্পিরিচুয়াল ক্লিয়ারিটি পাচ্ছে যে ঈশ্বরের এই ঈশ্বর যে এনার্জিক্যালি যে তোমাকে মানে সেই ডিভাইন মাস্কুলিনকে আর ডিভাইন ফেমিনিনকে এক সূত্রে বেঁধে রেখেছে, ইউনিয়ন যে মাস্ট, এই যে জার্নিটা, এই জার্নির সম্বন্ধে সবকিছু ডিভাইন মাস্কুলিন জানতে পারছে। It's of pentacles, yes. তো এগুলো জানতে পারছে এখন, আস্তে আস্তে বুঝতে পারছে এখন। ডিভাইন ফেমিনিনের এখানে কিং অফ সোর্ডস, এটা টেলিপ্যাথিক্যালি কিন্তু তোমরা বুঝতে পারছো, ডিভাইন ফেমিনিনরা টেলিপ্যাথিক্যালি বুঝতে পারছে। হ্যাঁ, page of pentacles, page of pentacles কি আছে? পেজ অফ পেন্টিকলস মানে এখানে কিন্তু সে মানুষটার যে মনের মধ্যে যে কথাগুলো সেটা কিন্তু তুমি এনার্জেটিক্যালি পিক আপ করছো, ডিভাইন ফেমিনিন সেটা এনার্জেটিক্যালি পিক আপ করছে। এবার দেখবো ডিভাইন মাস্কুলিন আর divine feminine. Wow, lovers card, ten of pentacles, really three D union. অনেকের বিয়ে হওয়ার চান্সেস আছে। অনেক, oh my god, ace of pentacles, eight of pentacles, three of wands, six of cups, two of pentacles, যে টার্মোয়েলটা ছিল এখানে three of wands, eight of pentacles খুব সম্ভবত আসছে। দেখি এখানে ফোর কি বলতে চাইছে দেখি। ফোর ডাইমেনশন, ফোর্থ ডাইমেনশন মানে হচ্ছে গিয়ে ইমোশনাল ডাইমেনশন। ফোর্থ ডাইমেনশনে ডিভাইন মাস্কুলিন আর ডিভাইন ফেমিনিনের কি পরিস্থিতি দেখি। সিক্স সিক্স পোর্টাল থেকে সেভেন সেভেন পোর্টাল পর্যন্ত ডিভাইন মাস্কুলিন আর ডিভাইন ফেমিনিনের কি পরিস্থিতি। হ্যাঁ, রাতে ঘুম আসছে না, রাতে ঘুম আসছে না, ডিভাইন মাস্কুলিনের রাতে ঘুম আসছে না। এটা কালকেও আমি ফিল করেছি প্রচুর। আমার তো পেন, গলায় ব্যথা ছিল, পেন হচ্ছিল, আমি ঘুমোতে পারছিলাম না, কিন্তু তার মধ্যে এনার্জেটিক্যালি আমি বুঝতে পারছিলাম যে ইকুয়ালি সেদিকেও ঘুমের স্লিপলেসনেস চলছে। আমার সাউন্ডলেস ঘুম হলে তখনই বুঝতে পারি যে হ্যাঁ ওদিকেও ঘুমটা ঠিকঠাক আছে। হুম, মিস করছে দেখো, five of pentacles, two of swords, কথা বলছে না তাই মিস করছে দেখো। ফোর অফ সো মানে এখানে ফোর্থ ডাইমেনশনে যেটা আছে এখানে ফোর্থ ডাইমেনশনে ডিভাইন মাস্কুলিনের যা অবস্থা সেটা হচ্ছে nine of swords, ten of swords, five of pentacles, two of swords. এই যে ও তোমাকে মিস করছে, ডিভাইন মাস্কুলিন যে তোমাকে মিস করছে, তোমার সঙ্গে কথা হচ্ছে না, এটা কিন্তু তাকে প্রচন্ডভাবে ভাবাচ্ছে। টু অফ সোর্স, আর কি কোনো রকমে যোগাযোগ হবে না, আর কি কোনো রকমে আমি পুরোপুরি কি আমি হারিয়ে ফেললাম এই মানুষটাকে কোনোদিন কি? কেননা এখন তুমি গিয়ে চেস করো না, ডিভাইন ফেমিনিনরা এখন চেস করে না। এখন যেহেতু এনার্জেটিক্যালি ফিল করেই নিচ্ছে যে ওর ভিতরে কি চলছে, কি হচ্ছে না হচ্ছে, এই জন্যে এই মুহূর্তে কিন্তু ডিভাইন মাস্কুলিন বুঝে যাচ্ছে যে না, এই মানুষটা আর আমার কাছে আগের মতন করে আসবে না। কেননা এরা ম্যাট্রিক্সে থাকে, এরা ম্যাট্রিক্সে থাকা মানে এরা হচ্ছে গিয়ে তোমার থ্রি ডি রেলমে থাকে, এই বাস্তব প্র্যাকটিক্যাল লাইফে থাকে। তারা কিন্তু স্পিরিচুয়াল লাইফটা যেভাবে ডিভাইন ফেমিনিনরা বুঝবে সেইভাবে কিন্তু ডিভাইন মাস্কুলিনরা বুঝবে না। সেই কারণেই কিন্তু ওরা ভাবছে যে কথা বলছে না, যোগাযোগ করছে না, আগে তো নিজের থেকে কথা বলতো, যোগাযোগ করতো, কি হলো, আমি তো এখন কথা বলছি না, এগিয়ে এসে তো কথা বলছে না, আমি কি ওকে হারিয়েই ফেললাম, ও কোনোদিন আর আমাকে চান্স দেবে না, এইরকম একটা মানুষ মানে ইমোশনালি এটা চলছে। এবার দেখি ডিভাইন ফেমিনিনের কি অবস্থা ইমোশনাল। সিক্স সিক্স পোর্টালে দু হাজার পঁচিশ, wow, Ace of Pentacles, Four of Pentacles, এখানে ফোর অফ পেন্টিকলস দেখো এদের এনার্জেটিক্যালি কিরম ভাবে এরা কানেক্টেড, কিন্তু অ্যালাইনমেন্ট সবসময় থাকে না। এটা five D four D alignment নেই, এটা ফাইভ ডি তে ও বুঝতে পারছে, কিন্তু এখানে ও ফিল করছে এটা মেন্টালি, মানে ইমোশনালি ফিল করছে যে ও কি ভিতরে ফিল করছে। তো ডিভাইন ফেমিনিন কিন্তু ফিল করছে যে ও যে মিস করছে সেটা ডিভাইন ফেমিনিন মিস করছে, আর এখানে যেটা হচ্ছে সেটা বুঝতে পারছে যে ইউনিয়নের সময় এসে যাচ্ছে, ইয়েস রিস্ক নিতে ওকে হবে, সেটা ডিভাইন অর্কেস্ট্রেট করবে, ডিভাইন সেটা প্ল্যান করবে, ডিভাইন হ্যাঁ ডিভাইন ফেমিনিন সেটা কিন্তু স্পিরিচুয়ালি ডাউনলোড পাচ্ছে যে আস্তে আস্তে রিলেশনশিপটার যে রিলেশন বলবো না, কানেকশন, কানেকশনটার মধ্যে যে গ্রোথ হচ্ছে সেটা ডিভাইন মাস্কুলিন ফিল করছে। আরেকটা কার্ড নেবো যেখানে চারটে এসছে। ডিভাইন ফেমিনিনে আর কি বুঝতে পারছে ফোর ডি লেভেলে? Empress, Empress divine feminine. Divine feminine নিজের আর্থিক উন্নতির দিকেও লক্ষ্য রাখছে। এই মুহূর্তে ওর জীবনে ইউনিটি, প্রসপেরিটি মানে আর্থিক উন্নতি, নিজের কর্মের উন্নতি, আর্থিক উন্নতি আসছে, তাই নিয়েও ব্যস্ত আছে। প্লাস ও টেলিপ্যাথিক্যালি কানেক্টেড, সেটাও বুঝতে পারছে যে ডিভাইন ম্যাসকুলিন কি পরিস্থিতিতে গো থ্রু করছে, কেননা চ্যানেল মেসেজেসগুলো তো আসতে থাকে ডিভাইন ফেমিনিনের কাছে, তো সেগুলোও বুঝতে পারছে। এবার দেখবো থ্রি ডি লেভেলে কি ঘটতে পারে। একটু নিচে নামাই ক্যামেরা। এবার দেখবো ডিভাইন ফেমিনিন করছে। জাস্ট প্লিজ আমাকে দেখাও ডিভাইন ফেমিনিন আর ডিভাইন মাস্কুলিন থ্রি ডি লেভেলে, থ্রি ডি লেভেলে নাইন সিক্স সিক্স পোর্টালের পর থ্রি ডি লেভেলে সিক্স সিক্স পোর্টালে দু হাজার পঁচিশে সিক্স সিক্স পোর্টালে কি ঘটতে চলেছে। Please. Wow, eight of wands, knight of wands, six six পোর্টালে যোগাযোগ করতে চলেছে। সাডেন একটা যোগাযোগ হবে, হঠাৎ করে ডিভাইন মাস্কুলিন ইনিশিয়েটিভ নেওয়ার চেষ্টা করবে। এটা কিন্তু কালেকটিভ, সবার জন্যে নয়, ওকে, আগেই বলে রাখলাম। যারা ওয়ার্ক করেছে, যারা যেই ফেমিনিনরা এগিয়ে এসছে, নিজেকে ব্যালেন্স করতে পারছে, ফেমিনিন ডিভাইন ফেমিনিন এনার্জি মানেই হচ্ছে এমপ্রেস। সে যখন এমপ্রেস মোডে এসছে তারাই কিন্তু পারবে। এমপ্রেস মোড অত সহজ নয়, যে ট্রিগারকে ব্যালেন্স করতে জানে, ট্রিগার পেলে তাকে কিভাবে চ্যানেলাইজ করতে হয় সেটা জানে, তাদেরকেই বলে ডিভাইন। ওকে, এঞ্জেলস প্লিজ আমাকে বলো ফাইভ ডি থ্রি ডি লেভেলে থ্রি ডি লেভেলে divine feminine six six portal দু হাজার পঁচিশে কি করতে পারে, কি করতে পারে? Wow, four of pentacles double বার এলো এখানে। ফোর অফ পেন্টিকেলস কোথায় জানি ছিল, এই যে four of pentacles R four of wands, double four এর কনফার্মেশন। খুব সম্ভবত এখানে একটা ইউনিয়ন তো হবে, কিন্তু ইউনিয়নটাকে গ্রাউন্ডেড করতে হবে। এখানে কিন্তু সোলার প্লেক্সাস চাকরা অ্যাক্টিভেট হচ্ছে, আর সোলার প্লেক্সাস চাকরাটা অ্যাক্টিভেট করার জন্যে কিন্তু এখানে যা বুঝতে পারছি, সে এই যে ইউনিয়ন এনার্জিটা ও পাচ্ছে সেটাকে কিন্তু ও ব্যালেন্স করে একটা গ্রাউন্ডেড করতে চেষ্টা করছে। হাই প্রিস্ট, হাই প্রিস্টেস কি ডিভাইন ফেমিনিন হায়ার লেভেল, যে সাইকিকও যে বুঝতে পারে হায়ার লেভেলে, কি বলে ওটাকে, হুম অ্যাজ অ্যাবাভ সো বিলো, যা উপরে ঘটছে সেটাই নিচে আস্তে আস্তে ঘটতে বাধ্য। টাইমলাইন চেঞ্জ হতেই পারে, কিন্তু টাইমলাইন শিফট করে ঈশ্বর সেটাকে একদম গ্রাউন্ডেড করবেই। ওকে, এই একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আর এখানে একটু ব্যালেন্স করি ডিভাইন মাস্কুলিনে থ্রি ডি লেভেলে সিক্স সিক্স পোর্টালে দু হাজার পঁচিশে কি এনার্জি আলটিমেটলি আসছে, একটা card, okay, only one. Divine feminine, divine মাস্কুলিনে three D লেভেলে সিক্স সিক্স হ্যারোফ্যান্ট প্রথমে এসেছিল, Queen of Swords, Queen of Swords, Hierophant. আচ্ছা, দুটো কার্ড নিয়েছি, নিয়েই নিচ্ছি, যেটা ঈশ্বরের ইচ্ছে সেটাই আমি দেখব। আচ্ছা, কুইন অফ সোর্ডস আর হ্যারোফ্যান্ট। হ্যারোফ্যান্ট হচ্ছে স্পিরিচুয়াল, এই যে হ্যারোফ্যান্ট আর হাই প্রিস্টেস, এটা কিন্তু ডিভাইন মাস্কুলিন আর ডিভাইন ফেমিনিন এর ওয়াইফে, হ্যারোফ্যান্টের ওয়াইফ পুরোহিত আর পুরো পুরোহিতের স্ত্রী পুরোহিতিনী। হুম, তো ইউনিয়নে তো আসছেই, বোঝাই যাচ্ছে যে তারা দুজন ইউনিয়ন হওয়ার জন্যে অ্যাক্টিভেটেড হচ্ছে, আর এটা সাইকিকলি অর্কেস্ট্রেটেড, সাইকিকলি টেলিপ্যাথিক্যালি এটা দুজন দুজনকে বুঝতে পারছে। বটম অফ the ডেকে Queen of Pentacles, Ten of Pentacles. রিউনিয়নের energy আছে, কিন্তু একটু টাইম লাগবে। এই সিক্স সিক্স পোর্টাল থেকে নাইন নাইন পোর্টাল বা ইলেভেন ইলেভেন পোর্টালের মধ্যে একটা বড় সড়ো এনার্জি অ্যাক্টিভেট হতে চলেছে। গ্রাউন্ডেড করতে হবে না, এই এনার্জিটা এখন আপাতত ফাইভ ডি লেভেলে আছে, এটাকে আস্তে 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 ডাউনলোড হবে, অর্কেস্ট্রেটেড হবে, সেই জায়গায় গিয়ে স্থিরত্ব পাবে, তারপরে গিয়ে তোমরা প্র্যাকটিক্যালি বুঝতে পারবে, তার মধ্যে ব্যালেন্স। ঠিক, তো দেখি এবার ওষুধটা খেয়েছি, ওষুধটা খেয়ে একটু ব্যথাটা কম আছে গলার, তাই জন্য আমি মানে কথা বলছি আস্তে আস্তে। জাস্ট প্লিজ আমাকে দেখাও কি গাইডেন্স আছে আমার ডিভাইন ফেমিনিন আর ডিভাইন মাস্কুলিনের জন্য সিক্স সিক্স পোর্টালে। আচ্ছা, এটা দুটোই এসছে, একটা ডিভাইন মাস্কুলিনের, একটা ডিভাইন ফেমিনিন। ওয়াও, ইয়েন, ইয়েন মানে কি? ডিভাইন ফেমিনিন, ফেমিনিন এনার্জি। আর এখানে come to edge, divine masculine একেবারে শেষ সীমান্তে এসে গেছে, টেন অফ সোর্স। হুম, ও জানে এইবার আমাকে কিছু পদক্ষেপ নিতেই হবে, তাই জন্যে কিন্তু এবার ম্যাট্রিক্সের মধ্যে ও নিজের কাজ গোটাচ্ছে, কাজ গুটিয়ে তারপরে তোমার দিকে আসার কাম টু the age, বুঝে গেছে যে না এবার আমাকে একটা না একটা সিদ্ধান্ত, clean it up, yes, matrix clean করছে ডিভাইন ফেমিনিন, ডিভাইন ফেমিনিন মাস্কুলিনরা এই মুহূর্তে ওদের নিজেদের এনার্জি ক্লিন করছে, নিজেদের আশপাশ ক্লিন করছে, কার্মিক্সদেরকে সরাচ্ছে। Message in a bottle, yes, এ কিন্তু মেসেজ করবে। এইট অফ ওয়ান্স মানেই তো বুঝতেই পারছো যোগাযোগের একটা সময় আসার সম্ভাবনা আছে। কুইন অফ সোর্স, কিন্তু প্র্যাকটিক্যাল কথাবার্তা হবে। আচ্ছা, এবার দেখি ডিভাইন ফেমিনিনের দিকে কি এনার্জি এসছে, কি No place like home, আর এদিকে not for you. ওকে, এখানেও কিন্তু সেম জিনিস চলছে, এখানেও যেরকম কার্মিক ক্লিয়ারেন্স চলছে ডিভাইন মাস্কুলিনের জন্যে, সেম জিনিস কিন্তু এখানেও চলছে। এখানেও কিছু কিছু কার্মিক রিলেশনস বা কার্মিক কিছু প্যাটার্ন তোমার জীবন থেকে বেরিয়ে যাবে, not for you, যেটা তোমার জন্যে নয়। রাহু কিন্তু সেই সব সম্পর্ক তোমার জীবন থেকে সরাবে, যারা তোমাকে ফলস হোপ দিচ্ছে, যারা তোমাকে মিথ্যে কথা বলেছে, যারা তোমাকে কি বলেছে যে আমি তোমার জন্যে, এই এই যে যেই সম্পর্কগুলোর কোনো একটা প্র্যাকটিক্যাল আদান প্রদানের জন্য, ধরো তোমার টাকা পয়সার বেস করে কোনো সম্পর্ক বা লোভের বশে সম্পর্ক, সেই জায়গাগুলোর সেই সম্পর্কগুলো কিন্তু তোমার জীবন থেকে বেরিয়ে যাবে। নো প্লেস লাইক হোম, তুমি নিজের সঙ্গে নিজে বাঁচতে চেষ্টা করবে। নো প্লেস লাইক হোম মানে তুমি একা থাকতে সব থেকে বেশি ভালোবাসবে। কার সঙ্গে? সোলমেটের সঙ্গে। আর কি ঘটতে পারে? ইউনিয়ন এনার্জি কতটা কি ঘটতে পারে? ইউনিয়ন এনার্জি সিক্স সিক্স পোর্টালের থেকে সেভেন সেভেন পোর্টালের মধ্যে ইউনিয়ন এনার্জি কি আছে? Wow, really? এ এতগুলো তো কার্ড ছিল ভাই, এতগুলো তো কার্ড ছিল, এই দুটো কার্ডই বেরোতে হলো একটা বটম অফ the deck থেকে। বললাম না, অ্যাজ অ্যাবভ সো বিলো, যা উপরে ঘটছে আমাকে বলতে বারণ করছে, গলা আটকে দিচ্ছে, আমাকে বলতে বারণ করছে, অ্যাজ অ্যাবভ সো বিলো। এই যে যা উপরে তোমাদের ইউনিয়ন ঘটে রয়েছে, সেই ইউনিয়ন কিন্তু নিচেও ঘটতে চলেছে। লয়াল হার্টস, তুমি বুঝতে পারবে কে তোমার জন্য লয়াল আর কে তোমার জন্য নয়, কে তোমাকে শুধু তোমার তোমাকে কোনো না কোনো কারণে ব্যবহার করছিল, সেটা তোমার চোখের সামনে ক্লিয়ার হবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে এনার্জি, টুইন ফ্লেম এনার্জি এই দু হাজার পঁচিশে সিক্স সিক্স পোর্টালে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ভালো লেগেছে। ভালো লাগলে একটা অন্তত লাইক দিও। আমার লাইট নেই এখানে, তাই এখানে সিএসসির কাজ চলছে, তাই প্রত্যেক দিন বারোটা থেকে পাঁচটা নো কারেন্ট, জেনারেটর চলছে, হ্যাঁ একটা দুটো ফ্যান চলে মাঝে মাঝে। যাই হোক, okay, bye bye, have fun. আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, টুইন ফ্লেম রিডিং, সেটাও নিতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে WhatsApp number. Bye, have a good day.